Hello everyone, welcome to Ana's Simple Life. আজকে সকাল সকাল ঝুম বৃষ্টি নামে, আর এরকম বৃষ্টিতে বিকেলবেলা ভাজা পুরি না হলে কিন্তু একদমই জমে ওঠে না। বাসায় কিছু capsicum আছে, সো ভাবলাম সেই capsicum দিয়ে তৈরি করব ক্যাপসিকামের পাকোড়া। খুবই মজাদার এবং সিম্পল একটা রেসিপি, সো ভাবলাম তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করি। এরকম ঝুমঝুমা বৃষ্টিতে এরকম পাকোড়া খেতে কিন্তু খুবই দারুণ লাগে। ঢাকা শহরে এমন ঝুম বৃষ্টি খুবই কম দেখা দেয়, বাট এরকম বৃষ্টিতে ভিজতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের এরকম বৃষ্টিতে ভিজতে কেমন লাগে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। চলো এবার রেসিপি শুরু করা যাক। প্রথমে আমরা কিছু capsicum নিয়ে নেব ছোট ছোট পিস করে। এরপর এর মধ্যে ভুট্টা দিয়ে দিব। ভুট্টা অপশনাল, আমার বাসায় ছিল বলে দিয়ে দিচ্ছি, এবং ভুট্টার কারণে টেস্টটা অনেক বেশি ইয়ামি হবে। সো ভুট্টা আমি ব্লেন্ড করে দিয়ে দিব। এরপর এর মধ্যে আতপ চালের গুঁড়া এবং সামান্য পরিমাণে বেসন দিয়ে দিব। তারপর এক এক করে মশলা দিয়ে দিব। মশলার জন্য দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিচ্ছি, আমাদের এই পাকোড়াটা একটু মিষ্টি মিষ্টি হবে, that's why. সর্বশেষে আমরা ভালো মতো মিশিয়ে নিব। এক্সট্রা কোনো পানি দিব না, because ভুট্টা ব্লেন্ড করার সময় ভুট্টাতে সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম, তাই এক্সট্রা কোনো পানি দিব না। এই যে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাও এবং বেল বাটনে ক্লিক করো আপডেটেড সকল ভিডিও পেতে। এবার গরম গরম তেলে দিয়ে দিব সেই পাকোড়ার ব্যাটারটি এবং যখন গোল্ডেন কালার হয়ে যাবে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার capsicum pakora. সি কালারটা কত সুন্দর হয়েছে, আর শুধু সুন্দরই না, খেতেও দারুণ হয়েছে। আমি তো এই বৃষ্টি এনজয় করবো এই গরম গরম পাকোড়ার সাথে। তোমরা কিভাবে এনজয় করো আমাকে জানাবে। অ্যান্ড ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই বাই বন্ধুরা।